অস্থির একটা ডিজাইন ভাই। 64 জেলায় পাইকারি হোলসেল আমরাই দিচ্ছি। জাক্কাস ডিজাইন ভাই, কাশ্মীরি ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় থ্রি পিস হাউসকে স্মরণ করবেন, জায়গা মতন বসে মাল পেয়ে যাবেন। এটা ওনাটা দেখেন, ক্যামেরা তো বেড়াশোনা দেখেন, স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে দেখেন, ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের এখানে মিনিমাম 25 থেকে 30টা কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি আপনি 5000 থেকে 10,000 ডিজাইন আছে। আর আমাদের কিন্তু শাখা রয়েছে, 2-3টা শাখা রয়েছে, আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। কালার ভিতরে দেখেন এটা। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য রাঙ্গলির খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এটা ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আপনার এটা কাপড় আমাদের রং কস 100% গ্যারান্টি। আপনি ধরো 20 পিস কাপড় নিলেন, 10 পিস আজকে গেলেও এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন। দেখেন এটা কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা রং হবে, লংটা হবে আপনার 47 থেকে 48, আর এটা চড় হবে আপনার 2.5 হাত, একবারে ফ্রি সাইজ। যত লম্বা মূল্যে যত মোটা মূল্যে হোক না কেন এটা আপনি ব্যবহার করতে পারবেন। ডিজাইন দেখেন ভাই। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এই যে ভাই এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না করা হয়েছে, চিকন সুতার ভিতরে। এটা ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না, কাপড় সফটের ভিতরে করা হয়েছে। আর ওড়নাটা হবে আপনার পাক্কা 5 হাত নামাজ ওড়না। অস্থির একটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। আপনি দেখেন এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে, এখন স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর এটা জামা লংটা হবে একবার ফ্রি সাইজ। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে, নামাজি ওড়না, ইসলামী ওড়না। আর আমাদের কাপড়ের রং 100% গ্যারান্টি, আপনি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এগুলো আপনি 10 পিস নিলে আমার থেকে আপনারা পাইকারি হোলসেলে পেয়ে যাবেন। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে, একবারে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না যেটা বলে। পেস্ট কালার ভিতরে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে সে সেটি নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে। এটা সামনে সাইড আর ব্যাক সাইড কিন্তু একই থাকবে। দেখেন ভাই এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গা। দেখেন ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না, কাশ্মীরি ডিজাইন ভাই। দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনাদের নিতে দেরি, সেল করতে দেরি হবে না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর দেখেন এটা আপনার ব্যাক সাইড আর সামনে সাইড কিন্তু একই থাকবে, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? ভাই এটা ওড়নাটা দেখেন, ক্যামেরা তো বেড়াশোনা, দেখেন কত বড় ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না, পাক্কা 5 হাতের ভিতরে ওড়নাটা করা হয়েছে। আমাদের দর্শক ভাইদের আমাদের দোকানের কালেকশন গুলো দেখাই দাও। দেখেন আমাদের এখানে মিনিমাম 25 থেকে 30টা কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি আপনি 5000 থেকে 10,000 ডিজাইন আছে। আর আমাদের কিন্তু শাখা রয়েছে, 2-3টা শাখা রয়েছে, আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। চাক্কাস ডিজাইন ভাই, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। দেখেন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে এখন স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর দেখেন এটা ব্যাক পার্ট সামনে পার্ট কিন্তু একই থাকবে, একদম ফ্রি সাইজ। 64 জেলায় পাইকারি হোলসেল আমরাই দিচ্ছি।
স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে দেখেন, ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে রাঙ্গুলির ভিতরে। দেখেন এটা ডিজাইন দেখেন ভাইয়া, কাপড়টা হবে একদম পিনমের ভিতরে করা হয়েছে কাপড়। এই যে ভাই দেখেন, এটা ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা, নামাজি ওনা, ইসলামী ওনা, একবারে সবচেয়ে বড় সাইজের ভিতরে কিন্তু ওনাটা করা হয়েছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।